আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। লাইভে চলে আসলাম, একটু দেরি হয়ে গেল। তো আজকের লাইভে থাকছে পঁচিশের বাইক, পঁচিশ সালের double disc double channel A B S থাকছে, চব্বিশের সেলুটো, আরও সিঙ্গেল ডিস্ক এবিএস, চব্বিশের single disc A B S non A B S চব্বিশের, আরও কিছু কিছু বাইক দেখাবো। তিনটা শোরুম আজকে দেখানো সম্ভব না, প্রথম শুধু প্রথম আর দ্বিতীয়, প্রথম এবং দ্বিতীয় শোরুমে দেখাবো। তবে কুরিয়ার ভাড়া ফ্রি দিয়ে দেবো যদি অনলাইনে আপনারা নেন। অনলাইনের সিস্টেমটা হচ্ছে যে আমরা আমাদের শোরুমে একটা বাইক দেখবেন, পছন্দ হবে, বাজেটেও হবে পছন্দ, এবং সব দিক দিয়ে যখন পছন্দ হবে, আপনার সাথে যখন ফাইনাল হবে, আমার সাথে আপনার সাথে যখন ক্রেতা বিক্রেতা উভয়জন যখন দর দামে এবং সব দিক থেকে কনফার্ম হয়ে যাবে, আমাদের দশ হাজার টাকা অগ্রিম দেবেন, বাকি টাকাটা দুই দিনের মধ্যে পৌঁছায় দিব, কুরিয়ার করে টাকা দিয়ে গাড়ি উঠে নেবেন। আর যদি এখানে এসে নিয়ে যেতে পারেন তাহলে সব চাইতে ভালো। যদি আসতে পারেন দেখে শুনে নিয়ে যাবেন, আমিও ক্যাশ নগদ পেলাম, আপনারাও দেখে শুনে নিতে নিতে পারলেন। আর যারা আসতে পারবেন না বিভিন্ন ব্যস্ততার কারণে অথবা দূরের কারণে, তাদের জন্য অগ্রিম দশ হাজার টাকা দুই দিন সময় দিব, দুই দিনের মধ্যে গাড়ি পৌঁছা দিব, টাকা দিয়ে উঠে নেবেন। এবং আমাদের এলাহি বাইক কর্নারের যতগুলো বাইক দেখতেছেন সবগুলো বাইকের engine showroom condition hundred percent guarantee, লিখিত আকারে আমি গ্যারান্টি দিব যে বাইকগুলোর ইঞ্জিন আনটাচ এবং কাগজপত্র আজীবন গ্যারান্টি লিখিত আকারে দেওয়া হবে ইনশাল্লাহ। তো দেখা যাক, সময় বেশি নষ্ট না করব। তো কি কি বাইক আমাদের এলাহি বাইক কর্নার থেকে হোম ডেলিভারি অথবা আইসে নিয়ে যেতে পারবেন অথবা কুরিয়ার করে নিতে পারবেন, সেগুলো কি কি বাইক সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমেই দেখাবো পালসার ডাবল ডিস্ক তেইশের ভার্সন, পালসার ডাবল ডিস্ক তেইশের ভার্সন, মাত্র তিন হাজার প্লাস চলা। এই বাইকটির শোরুম কন্ডিশন আছে। একটা বাইক তেইশ চব্বিশের বাইক, এটা শোরুমের মতোই হবে। এবং সামনে টায়ারটা দেখলে, দুটি চাবিও দেখলে আপনারা গাড়িটির বিবরণ বা গাড়িটি কেমন আছে এটা কিন্তু আপনাদের বোঝা হয়ে যাবে। দেখেন সামনে টায়ারের কোয়ালিটি, এই দেখেন জিরো কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি আছে, টায়ারের রঙও ওঠে নাই, টায়ারের রঙও ওঠে নাই। তো এই বাইকটি হচ্ছে তেইশের মডেল, পাঁচ হাজার ছয় হাজার অরিজিনাল চলা, আমরা মিটারে পেয়েছি তিন হাজার মাত্র, তিন হাজার মাত্র পেয়েছি। ধরেন ডাবল চলছিল ছয় হাজার, দুটি দুটি চাবি সহ আছে, ইঞ্জিনের গ্যারান্টি আছে, ইঞ্জিনের একটা ট্যাপিট পর্যন্ত খোলা পড়ে নাই। এবং সামনে টায়ার পেছনে টায়ার দুটাই কিন্তু একদম নতুনের মতো, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো। তো এই বাইকটির দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এটা হচ্ছে পঁচিশ সালের বাইক, পঁচিশের bike, double disc A B S, double disc A B S, মাত্র সাতশো কিলো চলছে, মাত্র দুই মাস বয়স, সাতশো কিলো চলছে, মাত্র দুই মাস বয়স। একটা দাগ বা একটা স্পট কোনো জায়গায় খুঁজে পাবেন না কোনো অংশতে। পুরা বাইক পানি স্টিকার মারা এবং পুরা বাইক শোরুম কন্ডিশন আছে, দুইটি চাবি সহ আছে, মাত্র সাতশো কিলো চলা, দুই মাস বয়স।
আমি আবার বলতেছি, মাত্র সাতশো কিলো চলা, দুই মাস বয়স। দেখেন সাতশো কিলো চলার সাথে টায়ারের অক্ষর অক্ষর মিল আছে। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করে নেবেন যে শোরুম কন্ডিশন হাইড্রোলিকের ডিস্ক। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের দুই মাসে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে বাইকটি ওঠানো হয়েছে। দেখেন স্টিকার পর্যন্ত ওঠে নেই, কোনো জায়গায় দাগ স্পট একদমই নেই। সাতশো কিলো চলছে, দুই মাস বয়স। এই বাইকটি কি হবে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। এই যে দেখেন স্টিকার, ইঞ্জিনের স্টিকার ওঠেই নেই এবং পুরা বাইক পানি স্টিকার মারা আছে, পুরা বাইক পানি স্টিকার মারা আছে, দেখতে পাচ্ছেন। তো এই বাইকটি আমাদের প্রাইস দেওয়া হবে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। Apache R T R four B, Apache R T R four B দুইটি আছে, একটা লাল কালার আর একটা কালো কালার, যেটা এখানে এখনই দেখাতেছি। এটা S connect L E D light, number ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, সুপার ফ্রেশ, শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। মাত্র তিন হাজার প্লাস চলা, মাত্র তিন হাজার প্লাস চলা ব্ল্যাক কালার বাইক। এই বাইকটি শোরুম কন্ডিশন, শোরুম বরাবর ইঞ্জিন যদি না হয় থাকে টাকা ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ। আপনাদের এক টাকাও ডোনেশন যাবে না, এক টাকাও না। এই বাইকটি নতুন, আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। বাইকটির দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ। হিরো হাং দুই হাজার তেইশের, হিরো হাং দুই হাজার তেইশের একদমই নতুনের মতো, অরিজিনাল চলা ছয় হাজার কিলো, জেনুইন চলা ছয় হাজার কিলো, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই এবং কোনো জায়গায় দাগ স্পট একদমই নেই। দুইটি চাবি সহই আছে, কোনো জায়গায় দাগ স্পট একদমই কিন্তু নেই। ফুল ফ্রেশ, নাম্বার ছাড়া, ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। তেইশের মডেল, চব্বিশেই সম্ভবত বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরে দেখাবো চব্বিশ সালের ইয়ামাহা সেলুটো, চব্বিশ সালের ইয়ামাহা সেলুটো। এই বাইকটি জিরো কিলো, একদমই জিরো কিলো চলার মতো আছে। দেখেন একদমই জিরো কিলো চলার মতো আছে ইয়ামাহা সেলুটোর। সামনে টায়ার, এই যে রং, রঙও ওঠে নাই, টায়ারের বুড়বুড়ি, টায়ারের যে ছোট ছোট ফুল, এটা অক্ষর অক্ষরে শোরুম বরাবরে আছে। বাইশশো কিলো অরিজিনাল চলছে, বাইশশো কিলো অরিজিনাল চলছে, জেনুইন চলছে। এবং এই বাইকটি শোরুমের কোনো অংশে চালাইতে গিয়ে কোনো চুল পরিমাণ কম বেশি হবে না ইনশাল্লাহ, চালাইতে গিয়ে, ব্যবহার করতে গিয়ে। নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। একটা বাইক চব্বিশের, এক বছরও বয়স হয়নি, তার মধ্যে আবার বাইশশো কিলো চলছে। তো বাইশশো কিলো চলা, এটা কি দুই মাস তিন মাসের মধ্যে কিন্তু বাইশশো কিলো হয়ে যাবে। তাহলে দেখেন এক বছর বয়সও হয় নাই এবং যে কয়েক মাসে বয়স হয়েছে তার মধ্যে আবার বাইশশো কিলো চালাইছে। বাইশশো কিলো চালাইতে হয়তো হাইস বাইশ দিন, পঁচিশ দিন, অথবা চল্লিশ দিন, অথবা পঞ্চাশ দিন, এই এই প্রত্যেক দিন তো ব্যবহার করে নাই নাকি? একটা বাইক প্রত্যেকদিন কিন্তু অনেকেই ব্যবহার করে না। যারা চাকরি করে তাদের বাইক আমি কিনি না। যেমন কম ফ্যাক্টরি, ওষুধ কোম্পানি এবং আরও যেগুলো কোম্পানি আছে যে সারাদিন ব্যবহার করে, সকাল দশটায় ওঠে আর রাত দশটায় নামে, তাদের বাইক কিন্তু আমি কিনি না। আমার সব বাইক পার্সোনাল ইউজ বাইক এবং নাম্বার ছাড়া। এই নাম্বার ছাড়া বাইক কি সারাদিন চালাইবে? আপনার কি ধারণা হয়? এই নাম্বার ছাড়া বাইকগুলো কি সারাদিন চালাইবে? আপনার কি ধারণা হবে? না, অসম্ভব। যখন অতি প্রয়োজন হয় তখন কিন্তু বাইকগুলো ব্যবহার করে, কারণ নাম্বার নাই, রেজিস্ট্রেশন নাই। আর রেজিস্ট্রেশন ছাড়া বাইক রাস্তায় ব্যবহার করলেই কিন্তু মামলা খাবে, এই ভয়তে কিন্তু মানুষ কম ব্যবহার করে। অতি জরুরি যখন হয় তখন কিন্তু বাইকটি চুপে চাপে পলায় পলায় বিক্রি করে। তো এই কারণেই কিন্তু আমার বাইকগুলো সবগুলো নাম্বার ছাড়া, সবগুলো বাইক নাম্বার ছাড়া। তো আমি যেটা বোঝাতে চাইছি যে বাইশগুলো অরিজিনাল চলছে, এই বাইকটি দেখার কোনো প্রয়োজন নেই। শোরুম বরাবর যদি না হয় দেখে তাহলে বাইকটি ফেরত দিয়ে টাকা ব্যাগ নিয়ে যাবেন ইনশাল্লাহ। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এরপর দেখা চব্বিশের মাত্র নয়শো কিলো চলছে, পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, মাত্র নয়শো কিলো চলছে, অরিজিনাল চলা। আবার কম এসে মানে মিটার কমানো হয়েছে, এই ধারণা করাটাই ভুল হবে। এই দেখেন টায়ার, নয়শো কিলো চলার টায়ারের অক্ষরে অক্ষরে মিল আছে। বিশ্বাস না হলে আপনারা শোরুমে গিয়ে চেক করে নেবেন, প্রতিটা অংশ শোরুমে গিয়ে চেক করে নেবেন। এটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, চব্বিশের মডেল, মাত্র নয়শো কিলো চলছে। এই যে এবিএস, সিঙ্গেল ডিস্ক এবিএস, চব্বিশের মডেল, মাত্র নয়শো কিলো চলছে, আমি আবার বলতেছি। এবং কোনো জায়গায় একটা বিন্দু পরিমাণ দাগ পাবেন না এই বাইকটিতে, একটা বিন্দু পরিমাণও দাগ বা খুঁত পাবেন না। এবিএস, এবিএস, এই যে নয়শো কিলো চলা টায়ারের প্রমাণ করবেন। আমি যেভাবে প্রমাণ দেখাবো আর একটা প্রমাণ দেখাবে, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন হাইড্রোলিক ডিস্ক। যে কোনো বাইক কিনবেন যে কোনো জায়গা থেকে হাইড্রোলিক ডিস্ক এবং এই টায়ার, এই দুইটা জিনিস প্রমাণ করবেন, ঠিক আছে। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফাইনাল প্রাইস, এক লক্ষ পঁচাশি হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ ফাইনাল প্রাইস। এরপরে দেখাবো চব্বিশের বাইক, ওটাও চব্বিশ, এটাও চব্বিশ, এটা single disc non A B S, single disc non A B S. এই বাইকটি দেখেন টায়ার একদমই নতুনের মতো, হ্যাঁ, হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুলে দেখবেন কোনো ধরনের ক্ষয় যাওয়া নাই এবং সুপার ফ্রেশ। একটা কালো ব্লু আর একটা কালো লাল, যেটাই নেবেন সেটাই নতুন পাবেন, চব্বিশের বাইক পাবেন। চব্বিশের বাইকগুলো দেখতে হবে না এবং কোনো চিন্তা ভাবনা করতে হবে না যে বাইকটি আসলে কেমন হবে, এই ধরনের যদি চিন্তা ভাবনা করেন তাহলে ঠকবেন। এই বাইকটি নাম্বার ছাড়া ওয়ান ডেস অবস্থা আছে। দেখেন চব্বিশের বাইকের যে টায়ারের যে কোয়ালিটি, জিরো কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এই বাইকটির এই সাইডটাও যদি দেখাই তাহলে কোনো ধরনের দাগ স্পট পাবেন না, সুপার ফ্রেশ।
চব্বিশের পাঁচ মাসের গেট পাস, চব্বিশের সাত মাসে বাইকটি শোরুম থেকে ওড়ানো হয়েছে। তাহলে এই বাইকটি নতুন হবে নাকি পুরাতন হবে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা final price. Double disc Honda X Blade, double disc Honda X Blade, এটা বাইশের মডেল, বাইশের বাইক, একটা ট্যাপিট পর্যন্ত খোলা পড়ে নেই এবং নতুন এবং শোরুম কন্ডিশন এই বাইকটির কোয়ালিটি আছে। নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন এবং শোরুম কাগজ আমাদের পক্ষ থেকেই আপনাদের নামে নিজ নামে পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ, মালিকানা চেঞ্জ যাকে বলা হয়। এই বাইকটি দুটি চাবি সহ আছে। বাইকটি আঠাশশো কিলোমিটারে আছে, তবে আরো একটু বেশি চলতে পারে। আর আঠাশশো কিলো চলার সাথে টায়ারের মিল আছে এবং পুরা বডির মিল আছে। তারপর আমি মিটারের কথা এটা এই এটা এই বাইকের ক্ষেত্রে গ্যারান্টি দিব না, কারণ এটা মিটার আমার জানা মতে পাঁচ হাজার প্লাস চলছে, পাঁচ হাজার থেকে ছয় হাজার প্লাস চলছে আমার জানা মতে। তবে মিটার বেসে আর আঠাশশো কিলো। তবে এই বাইকগুলোর মিটার কিন্তু অরিজিনাল, কিলোমিটার অরিজিনাল, ঠিক আছে। এই বাইকগুলো দেখাবো একটু পরে। তো এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। Double disc A B S, double disc A B S দুই হাজার বাইশের আঠাশশো কিলোমিটারে আছে। এরপরে দেখাবো আপনাদের কাঙ্ক্ষিত একটা bike, Apache R T R four B S connect L E D light A B S. যারা লাল করে কিনতে চাচ্ছেন এই বাইকটি নিতে পারেন, এবিএস এস কানেক্ট এবং ফুল ফ্রেশ, একদমই নিখুঁত একটা বাইক, শোরুম কন্ডিশন ইঞ্জিন। এই ব্যাপারে আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবেন। এবং ইঞ্জিনের কোয়ালিটি থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত। দেখেন লালে লাল বাইক, এবিএস বাইক, ডাবল ডিস্কের বাইক। যারা অ্যাপাচি আর টি ডাবল ডিস্ক এবিএস কম টাকায় বাইক কিন্তু এটা পাই যাবেন নাম্বার ছাড়া, মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা ফাইনাল প্রাইস। এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে পাই যাচ্ছেন মালিকানা চেঞ্জ সহ double disc A B S Apache R T R four B. দুই হাজার পঁচিশ সালে বাইকটি শোরুম থেকে ওড়ানো হয়েছে, তবে মডেল একুশ বাইশ, মডেল একুশ বাইশ কেনা বেচা হয়েছে দুই হাজার পঁচিশ সালে। আমি পেপারস আপনাদেরকে দেখাবো যদি আপনারা পেপারস দেখতে চান। এরপর দেখাবো double disc F I A B S, double disc F I A B S Suzuki Gixxer naked version, দুই হাজার তেইশের মাঝে মাঝে গেট পাস বা তৈরি সন বা মডেল। আর এই বাইকটি তেইশ সালের শেষের দিকে বাইকটি ওঠা হয়েছে। অরিজিনাল চলা একান্নশো কিলো, এই বাইকটি অরিজিনাল চলা একান্নশো কিলো, এফআই এবিএস, একটা চুল পরিমাণও কোনো জায়গায় দাগ স্পট নেই, এই টাঙ্কিতে নেই, সামনে অংশতে নেই, মাঠগাটে নেই, টায়ারও নেই, কোনো জায়গায় নেই এবিএস, ঠিক আছে, সুপার ফ্রেশ। শুধু এক জায়গা আছে আমি দেখাবো, সেটা সচর আচার সব জায়গা এই সব গাড়িতে একটু দাগ থাকে, সেটা হচ্ছে সাইলেন্সারে। কোনো একটা জিনিসের সাথে মনে হয় বাজছিল, এই সাইলেন্সারে যে ডিগিলটা উঠে গেছে। এছাড়া একটা সুতা পরিমাণ, একটা সুতা পরিমাণ দাগ স্কেচ নেই, একটা চুল পরিমাণও দাগ স্কেচ নেই, একদমই নিখুঁত এবং শোরুম বরাবর আছে। এই বাইকটি আমি চালাইছি, ব্যবহার করেছি, বিশ কিলো হলেও আমি ব্যবহার করেছি। একটা বাইক শোরুমে যেরকম থাকার কথা, শোরুম থেকে বের করলে যেরকম ক্যাটাগরি, হুবাহুব অক্ষরে অক্ষরে এই বাইকটি আমি চালাইতে গিয়ে আরাম পেয়েছি। এই বাইকটি আর ওই বাইকটি সব বাইকই মানে শোরুম বরাবর আমি গ্যারান্টি, কিন্তু প্রথমেই বলছি গ্যারান্টি আছে, কাগজের তো আজীবন গ্যারান্টি এবং ইঞ্জিনের গ্যারান্টি লিখিত আকারে দেব এই বাইকটির ক্ষেত্রে, শুধু এই বাইকটির ক্ষেত্রে না, সব বাইকের ক্ষেত্রেই। তো এই বাইকটির দাম মাত্র দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ, দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। বিদ্যুৎ চলে গেছে, একটু অন্ধকার হবে, মোবাইল আলাদা মোবাইল। হ্যাঁ, এই যে দেখেন বিদ্যুৎ চলে গেছে, একটু আইপিএস এর লাইনটা ওই সাইডে করা হয়েছে, এই সাইডে নেই। এখন দেখাবো প্লাটিনা। এটা হচ্ছে দেখেন লালে লাল সুপার ফ্রেশ, লালে লাল সুপার ফ্রেশ, একুশের মডেল, সিবিএস ব্রেক, নাম্বার ছাড়া, মাত্র দুই হাজার প্লাস চলা, ছাব্বিশশো কিলো চলছে দেখেন, এবং ছাব্বিশশো কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, কোনো জায়গায় দাগ স্পট একদমই কিন্তু নেই। সিবিএস ব্রেক, তার মানে এক ব্রেকে দুই ব্রেক, ব্যবহার করেছে কম, প্রবাসীর বাইক ছিল। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা। এরপরে মডিফাই করা, স্টিকার লাগিয়ে নতুন করেছে, জয়পুরহাটের নাম্বার। এই বাইকটি অ্যাপাচি আরটিআর দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার সতেরোর মডেল, কিন্তু স্টিকার লাগাইয়ে উনি চব্বিশের মডেল করেছে, উনি চব্বিশের মডেল করেছে শুধু মনে তৃপ্তির জন্য, যে বাইক কম দামের হলেও আমি চব্বিশ সালের বাইক আমি ব্যবহার করবো, এটা যদি আমার মনে হয়, এই জন্য কিন্তু উনি স্টিকার লাগিয়ে নিউ করেছে, আপডেট করেছে। বাইকটি দেখতেও কিন্তু খারাপ নেই। বাইকটির দাম মাত্র এক লক্ষ টাকা আজকের জন্য, আজকে লাইভের জন্য শুধু এক লক্ষ টাকা। এরপরে দেখাবো ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, একদমই ফুল ফ্রেশ, দুই হাজার তিন হাজার প্লাস চলা, সামনে টায়ার পিছনে টায়ার অরিজিনাল আছে কিন্তু। তো এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই, এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। এই বাইকটি দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, নাম চেঞ্জ সহ। এরপর দেখাবো গরিবের R one five, Pulsar A S, Pulsar A S গরিবের আর ওয়ান ফাইভ। এই বাইকটিও অল সাইড রেডি আছে, কোনো ধরনের কাজ কর্ম নেই, সুপার ফ্রেশ। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এরপরে এটা আলহামদুলিল্লাহ একজন বায়না দিয়েছেন, আমি দুই একদিনের মধ্যেই এই গাড়িটির নাম চেঞ্জ করে পাঠিয়ে দেবো সিলেটে। সিলেটে এই বাইকটি চলে যাবে, আমাদের এক বড় ভাই নিয়েছেন, বায়না দিয়েছেন দশ হাজার টাকা। টিভিএস রাইডার, টিভিএস রাইডার এই বাইকটি দুই হাজার বাইশের, Black colour, engine quality showroom বরাবর আছে, এতে কোনো সন্দেহ নেই। নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন সহকারে বিক্রি করব। ইঞ্জিনের কোয়ালিটি শোরুম বরাবর আছে, আমি লিখিত আকারে গ্যারান্টি দিব প্রয়োজনে। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা ফাইনাল প্রাইস। এরপরে এসপি শাহিন, এসপি শাহিন যারা তেলে সাশ্রয় বাইক চাচ্ছেন এই বাইকটি নিতে পারেন, একদমই নতুনের মতো। এই বাইকটি নেওয়া শোরুম থেকে নেওয়া একই কথা, এত আরাম। এই বাইকটির সামনে টায়ার পেছনে টায়ার অরিজিনাল আছে এবং ফুল ফ্রেশ আছে, ফুল ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নেই কিন্তু একদমই। এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, এক লক্ষ বিশ হাজার টাকা দাম পাওয়া যাচ্ছেন মালিকানা চেঞ্জ সহ, সামনে পিছনে টায়ার অরিজিনাল এবং পুরা বাইক সুপার ফ্রেশ এবং নিখুঁত, একদমই নিখুঁত। শোরুম শোরুম বরাবর ইঞ্জিন, শোরুম বরাবর ইঞ্জিন, এটা লিখিত আকারে গ্যারান্টি দেওয়া হবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার এলাহি বাইক কর্নারের প্রথম শাখাতে, যেখানে চলে আসবে, যদি চলে আসতে চান আসবেন বগুড়া মেন সদরে সাত মাথার থেকে আসবেন হচ্ছে বেতগাড়ি বেরাক অফিসের সামনে, বেতগাড়ি বেরাক অফিসের সামনে বনানী পার হয়ে মেন সদর, বগুড়া মেন সদর, বগুড়া মেন সদর বনানী পার হয়ে বেতগাড়ি বেরাক অফিসের সামনে আমার নিজস্ব এটা বিল্ডিং, সেখানে চারতলা তিনতলা পর্যন্ত সাইনবোর্ড দেওয়া আছে এলাহি বাইক কর্নার নামে, চলে আসবেন ইনশাল্লাহ। আর যদি কুরিয়ার করে নেন সেক্ষেত্রে আমাদের অগ্রিম দশ হাজার টাকা দিবেন মোবাইলে বা ব্যাংকে বা বিকাশে, আর বাকি টাকাটা আমরা দুই দিনের মধ্যে মালিকানা চেঞ্জ করে আপনাদের হাতে পৌঁছায় দিব। ডিস্ট্রিক্ট অথবা থানা ভিত্তিক টাকা দিয়ে গাড়ি উঠে নেবেন ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, কিছুক্ষণের মধ্যেই আবার আরেকটা লাইভ করব। আমার দ্বিতীয় নাম্বার শাখাতে কিছু বাইক আছে, সেগুলো আপনারা প্রস্তুতি থাকেন দেখার জন্য। আর এই বাইক এই ভিডিওটি যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। শেয়ার করার কারণে যদি একজনের আপনার দ্বারা যদি আরেকজনের উপকার হয় তাহলে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, আপনিও একজনের দ্বারা আপনিও কিন্তু আরেকজনের দ্বারা উপকার পাইবেন। এই নিয়ত করে এই নিয়ত করে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।